খুবই কম প্রাইসের কিছু জিন্স প্যান্ট কালেকশন নিয়ে আজকে হাজির হয়েছি। আমি কিছু লো রেঞ্জের কিছু প্রোডাক্ট দেখাবো। এগুলো হলো শাড়ি ফেব্রিকের ভিতরে বিভিন্ন ওয়াশ এবং বিভিন্ন কালার আছে। এগুলো হলো আপনার 28 থেকে 34 সাইজ, 8 পিসের বান্ডিল। অনেকগুলো কালার, আমি গুটি কয়েকটা কালার দেখাচ্ছি। প্রথমে এটা দেখালাম হলো ডিপ ব্লুর ভিতরে, ব্লু ওয়াশের ভিতরে। এগুলো হলো শাড়ি ফেব্রিক, 28 থেকে 34 কমর। এগুলো থাকবে আপনার 8 পিসের বান্ডিল। এটা ব্ল্যাক ওয়াশের ভিতরে, এটা লি বস এবং Rookies বিভিন্ন লেভেলের এগুলো করে থাকি। 28 থেকে 34 সাইজের ভিতরে 8 পিসের বান্ডিল। শুধুমাত্র যারা পাইকারি নেবেন, দোকান বা শোরুম আছে, শুধু তাদের জন্যই। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, কোনো প্রকার খুচরা বিক্রি করি না। অনুগ্রহ করে যাদের দোকান বা শোরুম আছে শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো খুচরা কাস্টমার যোগাযোগ করবেন না। এগুলো প্রাইস রেঞ্জ কিন্তু খুবই কম, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এগুলোর প্রত্যেকটাই কালার ওয়াশ 100% গ্যারান্টেড থাকবে, যে কোনো সমস্যা হলে রিটার্নের সুযোগ আছে। আপনারা চাইলে ঘরে বসেই অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো কুরিয়ারে নামমাত্র কিছু অ্যাডভান্স করলেই কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চাচ্ছেন, আমাদের শপ লোকেশন বঙ্গবাজার আজাহার মার্কেটের তৃতীয় তলা, অর্থাৎ বঙ্গবাজার ফায়ার সার্ভিসের মেন গেটের পশ্চিম পাশে আজাহার মার্কেট, আজাহার মার্কেটের তৃতীয় তলা, 209 এবং 215 নম্বর দোকান, Mehedi Company Limited. আর যারা আসতে পারবেন না তাদের জন্য তো কুরিয়ারের ব্যবস্থা আছে। কুরিয়ার কন্ডিশনের মধ্যে নামমাত্র কিছু অ্যাডভান্স করলেই নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকে। অনেক কালার আছে, এটা অ্যাশ কালারের ভিতরে, তারপর আরও ডিপ কালারের ভিতরে, জিন্স কালার, ব্লু ওয়াশ, সব ধরনের কালারই অ্যাভেলেবল আছে। তবে কিছু কটন স্টিচের ভিতরে দেখাবো। এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু খুবই কম। ছেঁড়া ফাটা বলেন, স্কেচ বলেন, সব ধরনের কালেকশনই আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া প্রিমিয়াম মানের কালেকশন যাদের দরকার সেই ধরনের কালেকশন আমাদের কাছে আছে। এগুলো হবে কটন স্টিচের ভিতরে, ছেঁড়া ফাটা, এটাও কটন স্টিচ। প্রাইস জানতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের পেজে মেসেজ করতে পারেন, কারণ আমরা ভিডিওতে প্রাইসটা মেনশন করি না। আমি শুধু এটাই বলতেছি, এগুলো প্রাইস থাকবে খুবই কম, খুবই রিজনেবল এবং কোয়ালিটি থাকবে খুবই ভালো। যারা নিতে চাচ্ছেন মেসেজ করতে পারেন বা কল করতে পারেন, কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। অনেক কালার, এগুলো এই সপ্তাহের লেটেস্ট প্রোডাক্ট, অনেকগুলো স্যাম্পল রেডি হয়েছে, স্টকে অলরেডি চলে এসেছে প্রোডাক্টগুলো। যাদের দরকার দ্রুত যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের লো রেটের প্রোডাক্টগুলো আসলে আমাদের স্টকে থাকে না, আসার সাথে সাথে শেষ হয়ে যায়। কারণ কম রেটের প্রোডাক্টের চাহিদা হিউজ, আমরা হিউজ পরিমাণ সেল করে থাকি কম রেটের প্রোডাক্টগুলো। এগুলো কটন স্টিচের ভিতরে। আমি আসলে ভিডিওটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না, যারা নিতে চাচ্ছেন তারা আমাদের মেসেজ করতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।